রাজশাহী নগরীর কাদিরগঞ্জ এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র ও বিস্ফোরক তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে সেনাবাহিনী। আজ শনিবার সকাল থেকে সেনাবাহিনীর চল্লিশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটি দল ডক্টর ইংলিশ নামের প্রতিষ্ঠানটি ঘিরে রাখে। সেনাবাহিনীর সূত্রে জানায়, অভিযানে দুটি বিদেশি এয়ারগান, একটি রিভলভার, বিপুল পরিমাণ কার্তুজ, তিন বক্স এয়ারগান সীসা, একটি ম্যাগনেট, ছয়টি দেশীয় অস্ত্র, একটি জিপিএস, চারটি ওয়াকিটকি, একটি ট্রাজার গান, দশটি সিম কার্ড, একটি বাইনোকুলার, বিস্ফোরক তৈরি সরঞ্জাম, কয়েকটি পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র, ছয়টি মনিটর, তিনটি কম্পিউটার, তিনটি স্ক্যানার এবং পঁয়ত্রিশ বোতল মদ উদ্ধার করা হয়। তবে এখন পর্যন্ত চল্লিশ ইস্ট বেঙ্গল কর্তৃপক্ষ এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেয়নি। রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র গাজীউর রহমান বলেন, সেনাবাহিনীর অভিযানের বিষয়ে আমরা এখনও আনুষ্ঠানিক কোনো তথ্য পাইনি, তবে তারা উদ্ধারকৃত জিনিসপত্র পুলিশের কাছে হস্তান্তর করলে বিস্তারিত জানানো হবে।
কেবল আটকে গেছে।